আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব এক সফল ব্যবসায়ী রবিন্দার মাছের ঘের এবং মুরগির ফার্মে। রবিন্দা কিভাবে এই মাছের ঘেরে এত সফল হয়েছেন এবং কোন টেকনিকগুলো ব্যবহার করে তিনি সফলতা অর্জন করেছেন, সেই বিষয়গুলি নিয়েই আলোচনা করব আমরা আজ। তো যারা নতুন উদ্যোক্তা, যারা মাছের ঘের অথবা মুরগির ফার্ম করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, জানি তার মতো আপনারাও সফলতা অর্জন করতে পারেন।
তো দাদা আপনার নাম কি?
নাম রবিন।
রব রবিন দা না?
হুম,
তো আপনার এই পুরো প্রজেক্টটা, ফুল প্রজেক্টটা কি আপনার?
হয় আমাকে আমারই।
পুরো আপনার। এখানে কতটুকু জায়গার উপরে এই প্রজেক্টটা করছেন?
ও অতটুকু আমার বিঘে সাথে কাছে মনে হয় ঘেরের ভিতর।
আসুন, মানে সাত বিঘ সাত বিঘার মতো, সাত বিঘ
হ্যাঁ, বাউন্ন শতাংশের বিঘে।
বাউন্ন শতাংশ এখানে আপনাদের এখানে বিঘা না?
হুম,
তো এখানে কি মাছ আর মুরগি একসাথে চাষ করেন আপনারা?
হয়,
মাছ মুরগি একসাথেই না?
মাছ মুরগি একসাথে চাষ করি।
এই পুরোটা মিলে প্রায় সাত সাড়ে সাত বিঘা।
হুম,
কি মাছ এখানে চাষ করেন?
মাছ বলতে সব পদের মাছ আছে, রুই, কাতল, সাদা বলতে মাছ দাতা আছে।
যত সব আছে। চিংড়ি, চিংড়ির চাষ করেন না? না
চিংড়ি চাষ, চিংড়ি চাষ আগে ছিল, এখন ওই চিংড়ি চাষ এই ফার্মের নিচে চিংড়ি ভালো টেহে না, চিংড়ি বাদ আগে চিংড়ি গেড়ি ছিল।
হুম হুম আচ্ছা, মানে মুরগির ফার্ম করলে সেক্ষেত্রে ওই সাদা মাছের চাষ করতে হবে,
সাদা মাছ সেখানে মুরগি চিংড়ি মাছ টেহে না,
চিংড়ি মাছ ভালো থাকে না, নষ্ট হয়ে যায়।
না নষ্ট হয় না, তারপর বাসে আমার এই অবদের সাথে লাইন আছে বড় খাল,
হুম হ্যাঁ হ্যাঁ। ও এই যে এই উদ্দেশ্যে
ওটা ওটা নিচ দিয়ে লাইন করা বড় খালে জ্বর বাটা উঠতে রে।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা,
খুব পালা এটা ধরেন এইটা কেউ হয় ধরেন খয়রাতি আর কেউ ভালো।
হুম, তাই?
হ্যাঁ, এই যে এতে ধরেন এই যে মুরগি দেয় অনেকে খয়রাতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এই ওই অবদার ওই এক পত্তন মুরগিটি ধনী আর এক পত্তনের মুরগিটি খয়রাতি,
না অনেকেই তো আছে যে লসের কারণে এই ব্যবসা ছাইড়া দেয় ওই পার দিয়া।
লসের বাগি ওভার দিয়ে সব বেশি। হ্যাঁ, এই আর আমাকে এটা ওই যে মুরগি উঠেছি তাতে প্রায় লাভ নাই, মানে এই মুরগি যা উঠাবো এত কোনো লাভ নাই, এত সমান সমান থাকতে পারে, খেয়ে নিয়ে সমান সমান।
হ্যাঁ, হুম হুম,
যদি কিছু ব্যবসা বাণিজ্য হয়, আমার এই মাছ যদি ছাড়ি, এ যদি বছর শেষে পাঁচ সাত লাখ টাকা পাই, এইটাই আমার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
বছরে পাঁচ লাখ টাকা ইনকাম করে আমার মতো গরিব মানুষ
অনেক কিছু
অনেক কিছু
তো মানে লাভ নাই বলতে,
লাভ মুরগিতে নাই।
তাহলে মুরগিতে লাভ নাই, তারপর মুরগির ব্যবসাটা কর
তারা মুরগি বাসায় মানে মাছের খাবারটা হয়ে যায়।
ওই কেন আপনার যে মুরগিতে যে ডিমগুলো দেয়, এই ডিম থেকে আপনারা কি মানে লাভ হয় না
হুম, মুরগি যে ডিম দেয় শোনেন, তাতে আমাকে খায় না কিছু, খাবারে যেভাবে দিয়ে যায় ওরা যেভাবে দেয় আর ওষুধপত্র যা লাগে তাতে দেয়, আর আমাকে মুরগি খায় না কিছু, তাই না।
খাবারের? হ্যাঁ, মানে দিয়ে দেয় বলতে খাবারের দামটা বেশি।
খাবার দামটা মুরগিটি যদি প্রোডাকশন দিয়া ডিম পাড়াতে পাড়াতে বহু টাকা খরচ হয় দাদা।
হ্যাঁ,
এই একটা ডিম এখন দাম ধরছে কত, এই এই কয়দিন এই কয় মাসে, এই তিন চার মাসে বা প্রত্যেক মাসে ধরেন প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সপ্তাহে ঢুকতো, লস
হুম, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সপ্তাহে ঢুকতো।
লস হতো। মানে ডিমের দাম বানাইছে সাড়ে সাতটা আটটা, আর একটা খাবারের বস্তা পরে তিন হাজার একত্রিশশো টাকা।
হ্যাঁ, তাহলে লাভ করবেন কীভাবে?
লাভ তো সব হয়েছে, সেই তো সেই জন্যই তো কই এতে ওই লাভ হলো মাছের
আপনার মাছের খাবারটা হচ্ছে, এটা হলো মূল বিষয় এখানে।
মূল বিষয় আমার মাছে।
তার মানে যদি কেউ নতুন করে কেউ যদি মুরগির ব্যবসা করতে চায়,
নতুন করে যদি কেউ করে খালি মুরগি উঠলে সে লাভবান হতে পারবে না।
খালি মুরগি উঠে লাভবান হতে পারবে না,
যদি নিচে জমি যদি ঘের না থাকে, মাছ না থাকে, তার কোনো লাভ নেই,
মানে টোটালি লস হবে তার।
একদম লসই মরবে।
তার মানে সে যদি মুরগির ফার্ম করতে চায়, সেক্ষেত্রে তার মাছের খামার কইরা,
তার নিচের মাছের জন্য এক বিঘে থাকুক আর দেড় বিঘে থাকুক দুই বিঘে থাকুক জায়গা লাগবে, জমি লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ সাত কাটার মধ্যে মুরগি করলি সে বাঁচতে থাকতে পারবে না, সে মরবে শামু দেয়।
হুম, আচ্ছা,
যদি নিচে ধরো দেড় বিঘে দুই বিঘে জায়গা ওটা ঘের থাকে, সে এক হাজারের ফার্ম করলি ধরো মোটামুটি বাঁচিয়ে থাকতে পারবে, মোটামুটি মাছ পোনা দিয়ে সে মোটামুটি ভালো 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 থাকতে হবে।
হুম হুম, মোটামুটি মাছ,
আর যদি জমি পাঁচ কাঠা জায়গা নিয়ে যেটা ঘের করি, তার নিচে যে মাছ হবে তা তো সে বাঁচিয়ে থাকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এইখানে মানে আপনার বাৎসরিক খরচ কেমন হয় মুরগি এবং মাছের বাবদ?
বাস বাৎসরিক মুরগি মাছ ধরেন এর এক হাজার মুরগি এখন বর্তমানে উঠতি ধরেন ঘর করিয়া বাচ্চা উঠে ডিম আসা পর্যন্ত ষোলো লাখ টাকা খরচ হবে।
হুম, হ্যাঁ, ঘর কইরা বাচ্চা ওঠানো পর্যন্ত,
হ্যাঁ, ডিম আসা পর্যন্ত চার মাস পরে ডিম দেবে।
ডিম আসা পর্যন্ত, তো চার মাস পরে ডিম দেবে, ডিম আসা পর্যন্ত আপনার খরচ আছে বারো লক্ষ টাকা, ষোলো লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলো লাখ।
শুধু এই মুরগি বাবদ?
খালি মুরগি বাবদ খরচ আছে। এই ঘরটা নতুন যদি করেন ওই ঘরটায়, ওই ঘরটায় আমার ধরেন ওই ঘরটায় ওই ঘরটায় আর সতেরোশো মুরগি, ওরা ধরো ডিম আসা আমার প্রায় চব্বিশ পঁচিশ লাখ টাকা খরচ হবে, পঁচিশ লাখ।
হ্যাঁ, ওই যে বলেন তো এটা বারো লাখ টাকা। হ্যাঁ, পঁচিশ লাখ টোটাল, পঁচিশ লাখ টাকা খরচ হবে আপনার।
ওই চার মাসটা চার মাসটা মাত্র আমার পঁচিশ লাখ টাকা খরচ হবে, ওইটা ডিম আসবে, তারপরে হলো ব্যবসা।
পঁচিশ লাখ টাকা যদি আপনার খরচ হয়, সেই টাকাটা আপনার কত দিনে তাহলে আপনার রিটার্ন হবে?
কতদিনে যদি আমার মুরগি যদি আর মুরগি কটা ভালো থাকে তাহলে নিচে মাছ হয়, তাহলে ওই মুরগি ডিম ডুম বেচে যদি সমান সমানও থাই আমি ধরেন ওই পঁচিশ মাছ কটা আমার ফসলটাই পুরোপুরি মাছের মাছটাই ঠিক থাকবে।
হুম, হ্যাঁ, হুম, মাছ থেকে আপনার পুরোপুরি প্রফিট থাকতেছে। আচ্ছা, টেকনিক তার মানে এটা।
ধরে আমার টেকনিক্যাল মাছের যদি আট লাখ দশ লাখ টাকা যায় এই ঘেরে বানাইতে সাত বিঘে ঘেরে, এই তো একটা একটা বছর সালে যদি আট লাখ দশ লাখ টাকা বানাই এই খালি মাছে, মুরগি তো আলো না, এইটাই তো আমার কত লাভ।
হ্যাঁ, হুম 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 হুম
ব্যবসা আমারও মাছে, মুরগি তো হবে না।
বুঝতে পারছি। তার মানে আপনার এখানে মাছ কত টাকার মাছ মানে মিনিমাম ছাড়া লাগে বা ছাড়লে ভালো হবে?
ধরেন মাছ নিম্নে পাঁচ লক্ষ টাকার মাছ না ছাড়লি দশ লক্ষ
একটা সাত বিঘার, আপনার সাত বিঘা অনুযায়ী পাঁচ লক্ষ টাকার মাছ মিনিমাম ছাড়তে হবে।
মাছ ছাড়তে ছাড়তে হবে। তাহলে পোনা না পোনা পোনা বড় তো একটু একদম গুড়িতে ছাড়লি আবার পয়সা হবে না।
মানে যে পোনা মাছ, ছোটো ছোটো যে মাছগুলো বল, ও একটু বড় দাম,
ধরেন দশটা আটটা দশটা কেজি এইভাবে
আটটা দশটা কেজি ওই অনুযায়ী আর কি যেটা হয়। তার মানে পাঁচ লক্ষ টাকার, হ্যাঁ, পাঁচ লক্ষ টাকার মিনিমাম মাছ ছাড়তে হবে।
লাখ পাঁচ হাজার টাকার মাছ ছাড়লি ধরো দশ লাখ টাকা আশা করা যায়,
পাঁচ লক্ষ টাকা মাছ ছাড়লে তখন ওইটার দিয়ে আপনার আশা করা যায়।
আশা করা যায়।
মুরগিগুলো কি প্রতিদিন মানে ডিম দেয় নাকি?
প্রতিদিন ডিম।
চার মাস পর থেকে না?
হ্যাঁ, চার মাস পর তো রেগুলার ডিম দেয়।
চার মাস পর থেকে আপনার রেগুলার প্রত্যেকটা মুরগি ডিম দেয়।
হ্যাঁ, না প্রত্যেকটা দেয় না সময়।
তো ডিম ডিম আপনারা এমনি পাইকারি কত করে বিক্রি করতেছেন?
এখন এই যাবো তো রেট হলো কত, সাড়ে সাত টাকা হয়েছিল, এখন মনে হয় একটু বাড়ছে, তাই না?
হ্যাঁ, এই ডিমগুলো কি আপনারা ঢাকা পর্যন্ত পাঠান নাকি?
এই না, আমাকে যে ব্যাপারী আছে সে এই জায়গায় নিয়ে যায়, সে ওই সেল দিয়ে ওই ঢাকা যায়, কোন জায়গা যায় সেরা বেচকে দেয়, ওই আমাকে এখানে এই ব্যাপারী এসে ফার্মের থেকে নিয়ে যায়।
হ্যাঁ, এখান থেকে নিয়ে বিভিন্ন জায়গা দিয়ে দেয় আর কি, এরা বিভিন্ন জায়গা নিয়ে যায় আর কি। হুম, মানে সাপ্তাহিকভাবে না, না দিন হিসাবে?
সপ্তাহে দুইবার নেয়,
সপ্তাহে দুইবার না, আপনারা মানে সব রাখা দেন ই করে, তারপরে সপ্তাহে এসে দুইবার নিয়ে যায়।
দুইবার নেয়, দুইবার না নিলে এক সপ্তাহের মাথায় আবার ওই টাকা জমা দিতে হয় না খাবারেরটা।
হুম, ওই যে ওই জন্য আর কি।
আমার ধরেন চল পাঁচচল্লিশ খান খাবার লাগে।
এই যে এই যে এই যে হলো খাবার না,
হয়, এখন পাঁচচল্লিশ খান খাবার লাগে
পঁয়তাল্লিশ কেন খাবার লাগে আপনার কয়দিনে?
এক সপ্তাহে।
এক সপ্তাহ লাগে পঁয়তাল্লিশটা খাবার। কতগুলো মুরগির জন্য?
ধরেন মুরগি আছে পনেরোশো আর এই ধরে আছে বারোশো,
হুম, এই বারোশো আর পনেরোশো সাতাইশশো, সাতাইশশো মুরগির খাবার পঁয়তাল্লিশটা লাগে।
পঁয়তাল্লিশ খান খাবার লাগে। হুম,
ঠিক আছে দাদা, ধন্যবাদ। তো এখন নতুন যদি কেউ শুরু করে, আপনার মতামত হচ্ছে হলো যে
নিচে জমি থাকতে হবে, মাছের খামার করতে হবে, তারপর যদি ফার্ম করে তাহলে তো লাভবান হবে।
হ্যাঁ,
আর বর্তমান রাখতে হবে।
মাছের খামার সাথে রাখতে হবে।
আর যদি কেউ এখন বর্তমানে আলাদা করতে চায় সে পারবে না, সে লাভবান হতে পারবে না।
হুম,
লাভ।
বন্ধুরা, এই মোটরটি দিয়ে অক্সিজেনের জন্য ইউজ করা হয়, যাতে মাছগুলো ভালো থাকে এবং মাছগুলো সুরক্ষিত রাখার জন্য এই মোটর ব্যবহার করেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।